আজকে আমি টি ব্যাগ দিয়ে তৈরিকৃত চা কেন ক্ষতিকর তা নিয়ে একটু প্র্যাকটিক্যাল আলোচনা করব। তাছাড়া টি ব্যাগের ব্যবহার আমাদের দেশে অনেক বেড়ে গেছে। অফিস আদালত, চায়ের দোকান, এমনকি বাসা বাড়িতেও এখন টি ব্যাগের ব্যবহার খুব বেশি বেড়ে গেছে। এই ভিডিওতে বোঝানোর স্বার্থে বা সুবিধার্থে আমি দুইটা টি ব্যাগ নিয়েছি, এই দুইটা টি ব্যাগ। এবং বাজারে আমাদের দেশে অনেক কোম্পানির টি ব্যাগ আছে, তো বেশিরভাগই আমি দেখেছি যে টি ব্যাগগুলো সাধারণত নন ওভেনের টি ব্যাগ। তো আজকে আমি এই টি ব্যাগগুলো নিয়ে একটু আলোচনা করব। এই টি ব্যাগগুলো সাধারণত দুই ধরনের হয়, একটা পাল্প বেস অর্থাৎ সেলুলোজ বেস, সহজ ভাষায় বললে টিস্যু পেপারের দিয়ে যেটা তৈরি হয়, অন্যটি নন ওভেন বেস অর্থাৎ পলিপ্রোপাইলিন বা পলিস্টার, সহজ ভাষায় বললে আমরা যে মাস্ক ব্যবহার করি সেই মাস্কের এক কথায় কাপড়। গিয়ে আমাকে প্রথমেই আসতে হবে। এখন এই দুই ধরনের টি ব্যাগ নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে প্রথমেই আসি কাগজের টি ব্যাগ ব্যাপারে। প্রথমে আসি কাগজের টি ব্যাগ অর্থাৎ টিস্যু পেপার দিয়ে যে টি ব্যাগটা বানানো হয় এর মূল উপাদান সেলুলোজ। এটা ঠিক আছে, কিন্তু এটাতে যে কেমিক্যালস ইউজ করা হয় সেটাই মূলত সমস্যা। যেমন এটাকে সাদা করতে গেলে এখানে ব্লিচিং এজেন্ট ইউজ করা হয়, এবং এটাতে যখন গরম পানি এতে যাতে গলে না যায়, হ্যাঁ, এই জন্য এটাতে এক ধরনের স্ট্রেংথ বাড়ানোর জন্য রিটেনশনাল এজেন্ট ব্যবহার করে, এটাও এক ধরনের কেমিক্যাল। আবার এটা যাতে খুব দ্রুত পানি অ্যাবজর্ব করতে পারে অর্থাৎ পানি শোষণ করতে পারে সেজন্য এই ওয়েটেবিলিটি বাড়ানোর জন্য এক ধরনের ওয়েটিং এজেন্ট ব্যবহার করে, এটাও এক ধরনের কেমিক্যালস। যাতে ভিতরের চাটা ওয়েটিং এজেন্ট ব্যবহার করার কারণ হচ্ছে ভিতরের চা যাতে দ্রুত ভিজে যায় এবং লিকারটা খুব সহজে বের হয়ে আসতে পারে। এবং পরিশেষে এই কাগজের টি ব্যাগটাকে জোড়া লাগানোর জন্য এক ধরনের আঠা বা গ্লু ব্যবহার করা হয়। এবং পরবর্তীতে যখন এই টি ব্যাগটি গরম পানিতে দেওয়া হয় তখন এই চায়ের নির্যাসের সাথে সাথে অর্থাৎ লিকার বের হওয়ার সাথে সাথে ওই সমস্ত কেমিক্যালগুলোও গরম পানিতে দ্রবীভূত হয় এবং এই চায়ের সাথে মিশে যায়, এবং পরবর্তীতে এই কেমিক্যালযুক্ত গরম চা আমরা পান করি।
এখানে আমি যে দুইটা টি ব্যাগ নিয়েছি এটা মূলত দুইটাই নন ওভেন বেজ। এখন আসি নন ওভেনের টি ব্যাগ নিয়ে। নন ওভেনের টি ব্যাগ সাধারণত পলিপ্রোপাইলিন এবং পলিল্যাকটিক অ্যাসিডের মিশ্রণ, কোনো কোনো ক্ষেত্রে এটা পলিস্টারের মিশ্রণও ইউজ করা হয়। অর্থাৎ এগুলা আসলে ফাইবার বেস, হ্যাঁ, মানে আঁশ থেকে এটা বানানো হয়। টেক্সটাইলের ভাষায় ফাইবার মানে হচ্ছে তন্তু বা আঁশ। আবার এই ফাইবারের অনেকগুলো পার্ট থাকে, যেমন ম্যাক্রো, মাইক্রো, ন্যানো। তবে মাইক্রো এবং ন্যানো পার্টিকেলগুলো এত ক্ষুদ্র বা এত সূক্ষ্ম যে যা খালি চোখে দেখা যায় না। এই নন ওভেন ফাইবারযুক্ত টি ব্যাগ যখন গরম পানিতে ভেজানো হয় তখন এই মাইক্রো বা ন্যানো পার্টিকেলগুলো চায়ের সাথে মিশে গরম পানিতে চলে আসে, যেগুলোকে আমরা মাইক্রোপ্লাস্টিক বা ন্যানোপ্লাস্টিক বলি। এই প্লাস্টিকযুক্ত পানীয় যখন পান করি তখন আমাদের অজান্তেই তা শরীরের বিভিন্ন অংশে গিয়ে জমা হয়। এইটা সাধারণত আমরা এখন দেখব, এটা একটু গরম পানিতে ব্যবহার করে দেখব। এই দুইটা ব্যাগই non woven base. Non woven বেজের ব্যাখ্যা তো করলাম। এখন এই সাইড দিয়ে যে প্রেস করে ই করা হয়েছে, ফিক্সড করা হয়েছে, এটা নন ওভেনের কারণেই করা সম্ভব হয়েছে, কারণ প্লাস্টিক হতে এটা ফিক্সড হয়েছে আর কি। আর কটন হলে এখানে সেলুলোজ হইলে এটা আঠা দিয়ে লাগানো থাকতো, এটা আঠা আঠা দিয়ে, হ্যাঁ, সাইডগুলো আঠা দিয়ে লাগানো হতো। আর এই একটু গরম পানিতে দিয়ে দেখি কেমন হয়। এই দুইটাই একটু অল্প পানি নিয়ে দিয়ে দিলাম। এটা এখন দেখা যাচ্ছে যে এটা আস্তে আস্তে এটা ডিজলভ, অর্থাৎ ডিজলভ হচ্ছে এবং লিকার বের হচ্ছে। সাথে সাথে এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি না সেটা হচ্ছে এটার সাথে সাথে ন্যানো বা মাইক্রো পার্টিকেলগুলো, অর্থাৎ এই টি ব্যাগের ন্যানো এবং মাইক্রো পার্টিকেলগুলোও বের হচ্ছে, যেটা হয়তো ইলেকট্রনিক মাইক্রোস্কোপে দেখলে বোঝা যেতে পারে।
আবার আমরা যখন আরও বেশি লিকার চাই তখন এখানে দেখা যাচ্ছে যে দুইটা বা তিনটা টি ব্যাগ ইউজ করি, অর্থাৎ আরও বেশি আমরা মাইক্রোপ্লাস্টিক অর্থাৎ ন্যানোপ্লাস্টিক ওই চায়ের সাথে মেশাই এবং বেশি পরিমাণে হয়তো চায়ের সাথে আমরা মাইক্রো বা ন্যানোপ্লাস্টিক খেয়ে ফেলি। এখন আমরা দেখতে পাচ্ছি এইখান থেকে যে লিকারটা বের হয়েছে, এটা আবার অনেকেই এটা আবার দেখি যে এটা চিপে দেয়, চিপে এটা আরও বেশি লিকার বের করার জন্য চিপে দেয়। তো এইটা আরও বেশি প্লাস্টিকের মাইক্রোপ্লাস্টিকগুলো আরও বেশি এটার সাথে ডিজলভ হয় বা দ্রবীভূত হয়। তো যাই হোক, এখন আমরা দেখি এই যে নন ওভেনের যে ব্যাগটা, এটা কিন্তু ছিঁড়ে যায়নি। হ্যাঁ, এটা যদি সেলুলোজ বেড হতো তাহলে তো চাপ দিলে ছিঁড়ে যেত। হ্যাঁ, এটা একটু স্ট্রেংথ আরও বেশি, যার কারণে, এবং এইটা নর্মালি বাইরে ফেলাই দিলেও এটা পচতে অনেক দিন সময় লাগে। এই এটাই হচ্ছে বিষয়। যাই হোক, আমরা এখন আসি, এটা যেটা তৈরি হলো এটা মাইক্রোপ্লাস্টিক অর্থাৎ ন্যানোপ্লাস্টিক যুক্ত একটা চা, এবং এটা আমরা যখন খাই তখন এটা ওই প্লাস্টিকযুক্ত চাটাই খাচ্ছি এবং পরবর্তীতে এটা আমাদের শরীরের বিভিন্ন অংশে গিয়ে এই মাইক্রোপ্লাস্টিকগুলো জমা হচ্ছে। আসলে আমি একজন রসায়নের ছাত্র হিসাবে সমস্ত প্রসেস ফুড বা প্রক্রিয়াজাত খাবার এর মধ্যেই আসলে কার্সিনোজেনেসিস কেমিক্যালসগুলা খুঁজি, ওর মধ্যে কিছু না কিছু কার্সিনো কেমিক্যাল থাকে। আসলে কার্সিনোজেন কেমিক্যালগুলা শরীরের মূলত সেল ড্যামেজ করে। এটা হয়তো কোনো একটা পর্বে বিস্তারিত আলোচনা করব। যাই হোক, এই কার্সিনোজেন কেমিক্যাল কতটা যে ক্ষতিকর তা রসায়নের ছাত্র হিসাবে আমি যতটুকু জানি তা সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করারই আমার উদ্যোগ। যেমন কার্সিনো কেমিক্যালের মধ্যে সহজ কমন একটা কেমিক্যালস আমরা জানি ফর্মালডিহাইড বা ফরমালিন। তো এটা আমরা সবাই জানি যে ফরমালিন যুক্ত কোনো খাবার আমরা যেমন অ্যাভয়েড করি, তো সেক্ষেত্রে আরও কিছু যে কার্সিনো কেমিক্যাল কার্সিনোজেন কেমিক্যাল থাকতে পারে আরও কী কী মধ্যে কী কী খাবারের মধ্যে বা প্রসেস ফুড যেগুলো আমরা খাই বাজার থেকে। তো আসলে বাজারের বেশিরভাগ প্যাকেটজাত খাবারের মধ্যেই কার্সিনোজেন কেমিক্যালের কোনো না কোনো উপাদান আসলে আছেই হয়তো। আসলে টি ব্যাগের গ্রিন টি যদি খেতে হয় তাহলে এই টি ব্যাগটাকে ছিঁড়ে নিয়ে পাতিটা বের করে ছিঁড়ে নিয়ে অথবা কেটে পাতিটা বের করে বের করে এইটা গরম পানিতে খেতেই হয়। এই টি ব্যাগের গ্রিনটাকে এভাবে ছিঁড়ে অথবা কেটে এটাকে এটা এটা গরম পানিতে দিয়ে সেখান থেকে যে লিকারটা বের হবে সেটা খাওয়া বেটার। যাই হোক, কার্সিনো কেমিক্যাল কার্সিনোজেন কেমিক্যাল সম্পর্কে কোনো একটা পর্বে আরও বিস্তারিত ব্যাখ্যা করব এবং এটা ধারাবাহিকভাবে আমি এটা এটা নিয়ে কাজ করব ইনশাল্লাহ। আসলে কার্সিনো কেমিক্যাল যে কত ক্ষতিকর, এটা আসলে আমাদের দেশে ক্যান্সার বা বিভিন্ন ধরনের রোগ যে হচ্ছে, এটা এই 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 এগুলা থেকেই নর্মালি আসতেছে। তো আমরা কমন একটা কেমিক্যাল যেমন ফর্মালডিহাইড জানি, কিন্তু এরকম বহুত কেমিক্যাল আছে যেগুলো আমরা জানি না এবং ওইগুলা ফর্মাল ফরমালিনের মতোই ক্ষতিকর। তো সেক্ষেত্রে এগুলো আমি চেষ্টা করব পর্যায়ক্রমে জানানোর জন্য। আর ডিএনএ ড্যামেজ করে ফেললে আসলে সেল ড্যামেজ হয়ে যায় এবং পরবর্তীতে যেটা হয় সেটা এখান থেকে বিভিন্ন রকমের ক্যান্সার বা বিভিন্ন রকমের অসুখের সৃষ্টি হয়। যা হোক, মূল কথায় আসি। এত সায়েন্টিফিক আলোচনা না গিয়ে সহজ ভাষায় এই পদ্ধতিতে প্রস্তুতকৃত চা যতটা না শরীরের জন্য উপকারী, তার চেয়ে ক্ষতিই বেশি। সুতরাং এটা অ্যাভয়েড করাই শ্রেয়। ওকে, আল্লাহ হাফেজ।